আমি ভাবছি বন্ধুরা, ক্যামেরা অন করে দেখাচ্ছে আমাদের পরিবারে অশান্তি লেগেছে স্বামী স্ত্রী। সত্যি বন্ধুরা, রিয়েলি মানে হাস্যকর ব্যাপার লাগছে না একটু? হাস্যকর, স্বামী স্ত্রীর অশান্তি ঘোড়ামুখী। না বন্ধুরা, ভিউজের জন্য করছে, ওর ভিডিওতে পুরো বোঝা গেছে। আচ্ছা বন্ধুরা, ওর স্বামী, ঘোড়ামুখীর স্বামী কিছু বলবে, এতদিন ধরে অত্যাচার করবে আর ঘোড়ামুখী সহ্য করবে? তোমাদের মনে হয় কোনো ভিউয়ার্স যদি বাজে কথা বলে তার ধাজিয়া উড়িয়ে রেখে দেয়, আর সেখানে তার জলজ্যান্ত স্বামী তার সংসারে অত্যাচার করে গেছে আর এ অত্যাচারিত হয়েছে, বাড়ির কেচ্ছা এখন সোশ্যাল মিডিয়াতে আনলেই ভিউজ হবে বন্ধুরা, প্রচুর ভিউজ হবে। সব তো দেখছি। হ্যাঁ, এই নাটক দেখিস একদিন সত্যি না হয়ে যায়, বুঝেছিস? এই নাটক একদিন সত্যি না হয়ে যায়। আমার মন বলছে যে নাটক করে পয়সা ইনকাম করছিস, সেই নাটকটাই তোর জীবনে রিয়েল হবে, বুঝেছিস? রিয়েল। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আর একটা ভিডিও নিয়ে, ছোট লোক একটা অসভ্য ঠাকুরনগরের শুটকিকে নিয়ে, ঠিক আছে? এতদিন লোকের সংসারে কাঠি মেরে গেছে, লোকের সংসারে আগুন জ্বেলে গেছে, ঠিক আছে, ঘি দিয়ে গেছে, এখন নিজের সংসারে নাটক করে ঘি জ্বালাচ্ছে, আগুন ধরাচ্ছে, ভিউজের নেশায় পয়সা। চোখে মুখে কি মনে হচ্ছে? হ্যাঁ, চোখে মুখে দেখে মনে হচ্ছে এদের কি নাটক, কি নাটক। আচ্ছা বন্ধুরা, এতদিন অন্যদেরকে বলে গেছে এই ঘোড়ামুখী বাড়ির কেচ্ছা কেন ক্যামেরার সামনে এনে দেখাস, ক্যামেরার পেছনে করবি আর ক্যামেরার সামনে আনলে তো বলবোই। এই ঘোড়ামুখী বলেছে, এই ঘোড়ামুখী। আজকে ভাবছি সে কি করে বাড়ির কেচ্ছা ক্যামেরার সামনে এনে ইনকাম করছে। আজকে বলতো আমি সৎ সাহসে কথা বলি, আমি কোনোদিন বাড়ির কেচ্ছা এনে এখানে কিছু বলি না। সে বাড়ির কেচ্ছা এনে আজকে ভিউজ কামাচ্ছে, যে কিনা এতদিন বলে এসছে মন্দিরাকে, এতদিন বলে এসছে কোন মানে ওই যে বড় চ্যানেল কণিকাকে, আরও সবাইকে বলে এসছে। আজকে দেখো সে টাকার জন্য, মানে এতদিন তো হাত পেতেছে বাচ্চার মিথ্যা কথা বলে আমি বাচ্চা নেবো বলে, এখন দেখছে এসব করলে তো হবে না, আমি তো ধরা পড়ে গেছি। এখন স্বামী স্ত্রী মিলে তার সাথে এই বুড়ো ভাম বাবাটা, ঘোড়ামুখীর বুড়ো ভাম বাবাটা মিলে, ঠিক আছে, সব নাটক সাজিয়ে ক্যামেরার সামনে চলে এসেছে পয়সা ইনকাম করতে। বাহ, হাততালি হাততালি হাততালি। কেন বলছি? আজকে যে কিনা এতদিন গলা ফাটিয়ে যায়, তোরা ক্যামেরার সামনে দেখাচ্ছিস, লজ্জা লাগে না? তোদের বাপ মায়ের শিক্ষা কি স্বামী স্ত্রীর অশান্তি, পরকীয়া, হ্যান ত্যান। আজকে সে কি করছে, আজ সে কি করছে? সত্যি কথা বলছি, সে আজকে নাটক করে মিথ্যা করে, সেটা পুরো বোঝা যাচ্ছে যে এটা নাটক চলছে। কেননা এমন অবস্থা ওর হয়ে গেছে, সন্দীপকে নিয়ে আর কিছু বলতে পারবে না, এমন অবস্থা হয়ে গেছে ও গামলাকে নিয়ে এদের তো এবার কন্টেন্ট শেষ। এখন কি করছে, নিজেদের কেচ্ছাই সামনে নিয়ে এসে এখন ভিউজ কামাচ্ছে। মানে এটা এদের মানে কালচার। ও মাই গড, এটা কালচার। আজ এতদিন ধরে লোককে বলে এসছে, এতদিন ধরে বাজে কথা লোককে অ্যাটাক করেছে, আজকে কণিকাকে এর ওর সাথে শুইয়ে দিয়েছে, তারপরে আজকে এরা মন্দিরাকে, ইস ইস, মন্দিরাকে সাপোর্ট করে মন্দিরারই 14 গোষ্ঠী বিক্রি করে দিয়েছে, তারপরে এ দেখাচ্ছে, আর এটাতে তোমরা বিশ্বাস করছো? একে বয়কট করো, ঠাকুরনগরের ঘোড়ামুখীকে বয়কট করো, ঠিক আছে? এই একে আর ওই দেশদ্রোহী আর ওই যে কি জানো 49 আর ঝুনো নারকেলকে কেউ বিশ্বাস করবে না। এদেরকে যে বিশ্বাস করলে সে গেলে। এটা পুরোটা নাটক, কোনো ঝগড়াই নেই। যার মুখের এত চোপা, যার এত গলাবাজি, যে এতদিন লোকের পিন্ডি চটকি এসেছে, তার স্বামী অত্যাচার করেছে, সে এতদিন সহ্য করেছে। রিয়েলি রিয়েলি ঠাকুরনগরের শুটকি পুরো নাটক করছে। এটা আমি তোমাদেরকে বলে দিলাম, আর এটা আমি প্রমাণ করে দেবো। অতি শিগগিরই আমি ঠাকুরনগরে যাচ্ছি, ঠিক আছে? অতি শিগগিরই আমি ঠাকুরনগরে যাচ্ছি। ওর পাশের বাড়ির সাথে আমাদের ভালো খাতির আছে। তো যাই হোক, তোমাদেরকে আমি প্রমাণ করে দেবো পুরো নাটক করছে, পুরো নাটক। আজকে তার একটা জিনিস আমি তোমাদেরকে ধরিয়ে দিচ্ছি, তার ছেলে মানে ওই বাড়ির ছেলে অত্যাচার করছে, পোষ্যটাকে ওপরে দিতে গেছে শ্বশুর শাশুড়ি, সেখানে বাড়ির ছেলের সাথে এরকম হচ্ছে, বাড়ির ছেলে বাড়ির বৌমার সাথে এরকম করছে, তার শ্বশুর শাশুড়ি কিছু বলছে না, একই বাড়িতে রয়েছে। মানে বোকা বোকা কথাবার্তা লোককে বলে ভিউজ কামাচ্ছিস, এতদিন লোকের নামে মিথ্যা কথা বলে ভিউজ কামিয়েছিস, এখন তোর এমন অবস্থা, টাকার এমন অবস্থা, তোর পেটের এত খাই, একটা তো মানে ধরতে পারিসনি, নিজের এত গিলেছিস, তারপরেও এখন পেটের খায়ের জন্য নিজের সংসারের অশান্তির নাটক করছিস তুই। তোকে এবার কন্টেন্ট যদি আমি বানাই না, তোকে কানতে বসিয়ে দেবো, বুঝেছিস? ঠাকুরনগরের সুটকি, কন্টেন্ট যদি আমি তোকে কন্টিনিউ বানাই, তুই কানতে বসে যাবি। নাটক মারতে বসেছে এখানে, নাটক। আর কিছু পাবলিকদেরকে আমি বলছি, এদেরকে বিশ্বাস করছো? আর ওই বুড়ো বুড়ো ভামটা, ওর বুড়ো বয়সে ওর বুড়ো বাপ ভামটা কম শখ না, রস কম না। আর এই শুটকির বরটার তো বেশ সব ভেড়া কোথাকার ভেরু, ছি। পয়সার জন্য এরা কত নিচে নামছে ভাই, কত নিচে নামছে। আর তাও দেখো, এ যদি একটা নিরীহ মেয়ে হতো, মুখ দিয়ে আওয়াজ বেরোতো না, তাও মানা যেত, তাও বিশ্বাস করা যেত। এ এতদিন লোকের সাধ্য পাকিয়েছে, কেউ যদি নাটক করে ক্যামেরার সামনে এসেছে সেটাকে বলেছে হ্যাঁ নাটক করছিস, যদিও বা তোর বাড়ির রিয়েল ঘটনা হয়ে থাকে, অশান্তি হয়ে থাকে, ক্যামেরার সামনে কেন এনেছিস, কেন এনেছিস, এই শুটকি বলেছে। আজকে নিজে কি করছে, আজকে নিজে কি করছে এখানে ক্যামেরার সামনে এনে কি বলবো না, সব তো বলার না, সব তো বলার না, তোর কাছে আছে নাকি রিয়েল কিছু হয়েছে নাকি তাই যে তুই বলবি? পুরোটাই তো নাটক, এটা বলে বলেই চালাচ্ছিস, তো দেখাচ্ছিস কেন? তুই যখন বলবি না কি হয়েছে না হয়েছে, তুই দেখাতে বসেছিস কেন? বলবো না বলবো না করে এরকম কন্টেন্ট করছিস কেন? হ্যাঁ, কিছু তো নেই তাই তুই বলতে পারবি না কি হয়েছে, বুঝেছিস? যদি তোর স্বামী তোর সাথে অত্যাচার করতো, ওই ক্যামেরাটা অন করা আছে আর তোর স্বামী ওখানে বসতো না, বুঝেছিস? ছোট লোক মেয়ে কোথাকার, অসভ্য ইতর। আটকুড়িদের মনে না বহুত শয়তানি থাকে, আটকুড়িগুলোর মনে বহুত বিচুটি শয়তান থাকে। কিছু মনে করো না আমি এই কথাটা বললাম, বহুত শয়তান থাকে, পাবলিকের দিমাগ খেয়ে নিচ্ছে। মিথ্যা নাটক, ছেলে মায়ের পরকিয়া, বাপ মেয়ের পরকিয়া, ছেলে মায়ের পরকিয়া করছে নোংরামো করে, বাপ মেয়ের পরকিয়া করছে নোংরামো করে, স্বামী স্ত্রী আর মানে নাটকের ঝগড়া করে নোংরামো করে ভিউজ কামাচ্ছে। এগুলো হচ্ছেটা কি সমাজে? এগুলোকে তোমরা সাপোর্ট করো সত্যি। তোমাদেরকেও না আমার মুখ দিয়ে অনেক কিছু বেরিয়ে যাচ্ছে, তোমাদের জন্য অনেক কিছু আমার বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, তোর দেখ এটা রিয়েল না হয় তোর ছারখার হয়ে যাবে জীবনটা, দেখিস। চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.